কোটা আন্দোলনে যারা জড়িত হয়েছে, কোনো ধরনের সংঘাত এড়িয়েই কিন্তু সেদিন দু হাজার আঠারো সালে কোটায় মেধাবীদের সর্বাধিক অংশগ্রহণের সুযোগ দিয়েছে। প্রিয় বন্ধুরা, হাইকোর্টে চলমান মামলার কারণে এটা যখন স্থগিত হয়ে যায়, তখন কিন্তু সরকারের পক্ষ থেকে অ্যাটর্নি জেনারেল এই হাইকোর্টের আদেশের বিপক্ষে আপিল করে, এটা সবাই জানে। এবং সরকার নীতিগতভাবে, বিশেষ করে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা শিক্ষার্থীদের এই মেধাবীদের সুযোগ দেওয়ার জন্য, সর্বাধিক সুযোগ দেওয়ার জন্য সব ধরনের কার্যক্রম যাতে অচিরেই হাইকোর্টের নিষেধাজ্ঞা থেকে স্থগিত আদেশ এনে উচ্চতর আদালতে যাতে এর সমাধান হয়। স্বাধীন সার্বভৌম সোনার বাংলাদেশ আজকে আক্রান্ত। জামাত শিবির, যুদ্ধ অপরাধী গোষ্ঠী, যারা সন্ত্রাসী গোষ্ঠী, যারা চিহ্নিত সন্ত্রাসী, সেই গোষ্ঠী এখন বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করা, অকার্যকর রাষ্ট্রে পরিণত করা, আমাদের সামর্থ্যের প্রতি, অগ্রগতির প্রতি, জাতিগতভাবে বীর বাঙালি জাতিকে বিশ্বসভায় সম্মানের জায়গায় পৌঁছে দিয়েছেন যিনি, তাকে আজকে টার্গেট করে এই অশুভ শক্তি বাংলাদেশের ক্ষতি করতে চায়, বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে চায়, যেটা বাংলাদেশের আঠারো কোটি মানুষ কখনোই এটা কল্পনাও করতে পারে না, ভাবতেও পারে না। আজকে তাই বাংলাদেশের আঠারো কোটি মানুষের যে প্রাণের স্পন্দন দেশরত্ন শেখ হাসিনা, এবং তার প্রতি মানুষের যে আস্থা, তার যে ভালোবাসা, তার প্রতি মানুষের যে শ্রদ্ধা, সবচাইতে জনপ্রিয় মানুষ হিসাবে, সবচাইতে জনপ্রিয় গ্রহণযোগ্য নেতা হিসাবে যারা বিশ্বসভায় যাকে সম্মানিত করেছেন, আমাদের মানবতার মা দেশরত্ন শেখ হাসিনাকে টার্গেট করে এই যুদ্ধ অপরাধী, স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী, মুক্তিযুদ্ধের ত্রিশ লক্ষ শহীদ, দু লক্ষ মা বোনের সম্ভ্রমহানির বিনিময়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতার সম্মান মর্যাদার প্রতি আঘাত হানছে যারা, তাদের বিপক্ষে সারা বাংলাদেশের মানুষ আজকে প্রতিবাদের ভাষায় যেমন রুখে দাঁড়িয়েছে, তেমনিভাবে বাংলাদেশের কৃষি বিজ্ঞানীরা আজকে বাংলাদেশের মানুষের সাথে সহমত পোষণ করে আজকে তারা রাস্তায় এসেছে, তারা মানববন্ধন করছে, তারা সারা দেশের মানুষের কাছে তারা আহ্বান জানাচ্ছে, আসুন আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আমরা দেশরত্ন শেখ হাসিনার প্রতি আস্থা প্রকাশ করি। পনেরোই আগস্টের কালো রাতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার সহধর্মিণী বেগম ফজিলাতুন্নেছা মুজিব, জাতির পিতার জ্যেষ্ঠ পুত্র শেখ কামাল, শহীদ শেখ জামাল, শিশুপুত্র শেখ রাসেল সহ পনেরোই আগস্টে যারা শহীদ হয়েছেন তাদের সকলের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে এবং তাদের সকলের বিধি আত্মার মাগফিরাত কামনা করে আমরা আজকের এই দিনে আমরা বলতে চাই, আমরা বাংলাদেশের প্রতিটি মানুষের সাথে ঐক্যবদ্ধ হয়ে একমত হয়ে দেশরত্ন শেখ হাসিনার সরকারের প্রতি আমরা পূর্ণ আস্থা বিশ্বাস জ্ঞাপন করছি এবং সারা বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ, সকল পর্যায়ে মেহনতি মানুষ, সাধারণ মানুষ, জনগণ, শিক্ষক, সমাজ থেকে আরম্ভ করে আইনজীবী, সাংবাদিক, পেশাজীবী, যারা যেখানে আছে সবাই মিলে আমরা একযোগে দেশরত্ন শেখ হাসিনার প্রতি আমাদের পূর্ণ আস্থা, বিশ্বাস, শ্রদ্ধা আছে। তিনিই আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে পারেন। তিনি জাতির পিতার স্বপ্নের সোনার বাংলাদেশকে আত্মনির্ভরশীল, উন্নত, সমৃদ্ধ বাংলাদেশ উপহার দিতে পারে। যতদিন আমাদের প্রিয় অর্থনীতিকে তারা ধ্বংস করতে চায়, বাংলাদেশের মানুষের ভাগ্যকে নিয়ে যারা ছিনিমিনি খেলতে চায়, সেই অশুভ শক্তির বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে, প্রতিবাদী হতে হবে এবং যে এবং প্রতিবাদী হয়ে এই অশুভ শক্তিকে আমাদের বাংলাদেশকে হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে। আমরা শিক্ষা ভাষা এবং তারা সবচাইতে গ্রহণযোগ্য আগামীর প্রজন্ম, আগামীর বাংলাদেশকে এই শিক্ষার্থীরা মুক্তিযুদ্ধের চেতনায় এগিয়ে নিয়ে যাবে। আমরা যারা হারিয়েছে, যারা যে সকল সন্তানেরা, মানুষেরা জীবন হারিয়েছে, তাদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা, তাদের পরিবারের প্রতি সহমর্মিতা এবং তাদের পাশে দাঁড়িয়ে তাদের সাথে আমরা আলোচনা করে তাদের সাথে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা গণভবনের দ্বার উন্মোচন করে দিয়েছে। আসুন, আসো তোমরা আমার কাছে, তোমাদের কি চাও, তোমাদের সকল চাওয়া পাওয়ার প্রত্যাশা পূরণ করে প্রতিটি হত্যাকাণ্ডের আলাদা আলাদা তদন্ত, নিরপেক্ষ তদন্তের মধ্য দিয়ে হত্যাকাণ্ডের বিচার করা হবে। প্রকৃত অপরাধীদের বিচারের আওতায় এনে অবশ্যই দেশের শান্তি, সমৃদ্ধি, সকলের মঙ্গলের জন্য আমরা একযোগে কাজ করব। আমাদের কারো প্রতি কোনো বিদ্বেষ নেই, কারো প্রতি কোনো আমাদের কোনো ঘৃণা নেই, আমরা মানুষকে ভালোবাসি, আমরা দেশের সন্তানদেরকে ভালোবাসি, আগামী প্রজন্মকে আমরা ভালোবাসি, তাদের চোখের ভাষা আমরা বুঝতে চেষ্টা করি। কিন্তু তাদেরকে যারা প্রতারিত করে, তাদের কারে ভর করে যারা দেশের অনিষ্ট করবে, নিশ্চয়ই বাংলাদেশের মানুষ, প্রতিবাদী মানুষ, পেশাজীবী মানুষরা তাদের বিপক্ষে আমরা রুখে দাঁড়াবোই দাঁড়াবো। এটাই আমাদের দৃঢ় অঙ্গীকার, প্রত্যয়। জয় বাংলা।